কি রে বন্ধু, তুই এত গাঁজা খাওয়া ধরলি কেন?
ভাই বেটা, আমার গার্লফ্রেন্ড চলে গেছে।
তোর গার্লফ্রেন্ড চলে গেল কি কারণে?
গাঁজা খাইতে গিয়ে চলে গেছে।
বাবা।
ওঠ বর্ষ।
বাবা, এই যে মাটি আনছি।
দে। এই বর্ষ, তোর তো সামনে অনেক বিপদ। আজকের দিনের মধ্যে তোর বউ কাজের ছেলের সাথে ভাগিয়া যাইব।
বাবা, আপনি কি করে বুঝলেন?
বৎস, তোর বাড়ির মাটি দেখে আমি সব বুঝতে পারছি।
বন্ধু, মাটি তো আমি বাবার বাড়িতে আনছি বন্ধু।
গোলামের পুত, এটা কি করছস?
तुझे यारों में क्या भाई मिले, भाई मिले जिनके दिलों में सफाई मिले, ना ही मिले तुझे साथ तेरे रास्ते में।
কচি বাবা।
বল বৎস, কি সমস্যা তোর?
বাবা, আমার হাতে ব্যথা বাবা, প্রচুর হাতে ব্যথা বাবা, কিছু একটা করেন।
যা, ভালো হয়ে যাবি।
বাবা।
তোর কি সমস্যা বৎস, বল।
বাবা, মাথা সমস্যা বাবা।
যা, ভালো হয়ে যাবি।
বাবাজি।
তোর কোথায় ব্যথা বৎস?
কি হয়েছে ভাই?
শালা ঠান্ডা লেগে গেছে বুঝেছিস, নাক ডাইরেক্ট হয়ে গেছে তো, তাই প্যাম্পাস পরিয়ে রেখেছি।
এই, এভাবে কেউ শুয়ে থাকে নাকি? শালা আমার পিছিয়ে গাড়ি উঠে গিয়েছিল। আর ওই শালার কি হয়েছে ভাই?
ছেঁকা খেয়েছি রে ভাই। সাইড দে, সাইড দে, ভাবি আইছে। এই ভাবি, সাইড তো দিয়ে দিলাম, হরন মারার কি দরকার ছিল?
मैं कैसे भरोसा कर लूं तेरे पे? मुझे आज तक जितने भी मिले सब कुत्ते ही मिले।
ভাই, আমি কিন্তু তোর হাত দেখে কয়ে দিতাম ভাই, তোর কপালে গার্লফ্রেন্ড আছে কি নাই।
ভাই, তোরা না আমি আগেও কইছি যে আমার এলে মজা টজা করিস না।
ওই বন্ধু, আয় ওঠ, থানা যাওয়া লাগবে আজকে, মামলা করে দিম, আয়।
ওই বেটা, মাথা গরম করে আজকে, এদিকে আয় বহ। কি হয়েছে?
আরে বেটা, এই জিনিসটা অর্ডার করছি আমি।
এ জামাটা আহে নাই?
আরে জামাটা তো আইছে, কিন্তু এই মাইয়াটা তো আয় নাই।